আওয়ামী লীগের বিরোধী দল বলে পরিচিত বিএনপির অঙ্গুলি হেলনেই। এমনকি জেল থেকে মুক্তি পেয়েছেন বিএনপি প্রধান তথা বাংলাদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী খালেদা জিয়া। এছাড়া অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পাবলিক প্রসিকিউটর সব জায়গাতেই বিএনপির লোকজন বসে রয়েছেন। কিন্তু এই পরিস্থিতিতেও দেশে ফিরতে পারছেন না খালেদা জিয়ার পুত্র তারেক জিয়া। ইংল্যান্ডেই রয়ে গিয়েছেন তিনি। বিএনপির এত রমরমা সত্ত্বেও তারেক জিয়া ফিরতে পারছেন না বাংলাদেশে। জানা গিয়েছে এই তারেক জিয়ার সঙ্গে আমেরিকার ভাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো না, আর তাই তারেক জিয়া যদি বাংলাদেশে ফেরেন তাহলে প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই ট্রাম্প বাংলাদেশের উপর রুষ্ট হবেন, আর সেটা অবশ্যই চান না অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। কারণ ইউনূস ভালো করেই জানেন তার দেশের ফান্ড দরকার, আর আমেরিকা যদি ফান্ড দেওয়া বন্ধ করে দেয় তাহলে তো আর রক্ষে নেই। তাই তারেক জিয়াকে আপাতত বলা হয়েছে দেশে না ফিরতে। আজ তক বাংলা লাইভ অনুষ্ঠানে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। তিনি বলেন, এই তারেক জিয়ার সঙ্গে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর সম্পর্ক রয়েছে, সেটা গোটা বিশ্বই জানে। শোনাবো আপনাদের কি বলেছেন বাংলাদেশি সাংবাদিক।
প্রথমে কথা হলো যে তারেক জিয়া কিন্তু বাংলাদেশ থেকে যখন এসেছিল তখন সে মুচলেখা দিয়েছিল যে সে দেশে ফিরবে না কোনোদিন এবং সে কোনোদিন রাজনীতি করবে না। তো এখন আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে অবৈধ যে ইউনূস সরকার আছে ক্ষমতায়, তো এটা আমরা সবাই জানি যে ইউনূস ক্ষমতায় আছে, কিন্তু না, আসলে বিএনপি কিন্তু দেশ চালাচ্ছে। আপনি যদি রুট লেভেল দেখেন, ইউনিয়ন লেভেল, ওয়ার্ড লেভেল, উপজেলা লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল, সবখানে কিন্তু বিএনপি লোকজনই আপনি আছে। এবং not only প্রশাসনও আপনি জানবেন যে পুলিশ প্রশাসন বলেন, বিচারিক আদালত বলেন, সবখানেই কিন্তু ওই বিএনপি মাইন্ডেড যে লোকজন তারাই কিন্তু এখন পদ পেয়েছে। Even the P P, public prosecutor, deputy public prosecutor, সবাই কিন্তু B N P minded. Even attorney general বাংলাদেশের উনিও বিএনপি মাইন্ডেড। তারপরে কেন তারেক জিয়া দেশে যাচ্ছে না? সবার প্রশ্ন, কমন প্রশ্ন। Not only this, আপনি জানেন যে খালেদা জিয়াকে সব মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এবং কিছুদিন আগে আপনি জানেন যে তারেক জিয়াকে পর্যন্ত একটা বিশাল মামলা, একুশে আগস্টে যে গ্রেনেড হত্যা মামলা, একুশে আগস্টে যে যে হামলাতে আহ জননেত্রী শেখ হাসিনাকে খুন করার চেষ্টা করা হয়েছিল, ওই মামলা থেকেও ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারপরে কেন উনি যাচ্ছেন না? যাচ্ছেন না কারণ একটাই, আপনি জানেন যে চোরের মনে সবসময় পুলিশ পুলিশ থাকে, মানে আপনি যদি চুরি করেন কিছু, আপনি জানবেন আইরে পুলিশ ধরতে পারে আপনাকে যে কোনো সময়। তো তারেক জিয়া তো একদম ক্রিমিনাল, একদম বর্ন ক্রিমিনাল, এবং সে মানে আমরা বাংলাদেশে বলা হয় তাকে দুর্নীতি বরপুত্র, তাকে বলা হয় টেন পার্সেন্ট তারেক। তো তারেক জিয়া তো জানে সে জীবনে কি কি ভুল করেছে, কি কি অন্যায় করেছে। Not only তার সাথে আইএসআই এর একটা বিশাল সংশ্লিষ্টতা আছে এবং এটা সে জানে, এবং বিএনপি নির্বাচনে সবসময় আইএসআই থেকে ফান্ড পায়, এটা সবাই জানে। তো তারেক জিয়া কিন্তু কোনো সময়ে ইউএস এর গুড বুকে নাই, ইউএস এর গুড বুকে তিনি নাই। এবং যদিও তারেক জিয়ার কিছু ডেমোক্রেটদের সাথে তার কিছু ভালো সম্পর্ক আছে, বাট বর্তমানে যে রিপাবলিক, এই যে ট্রাম্পের যে রিপাবলিক দলের যে বর্তমানে ক্ষমতায় আসছে, ট্রাম্প আসলে কিন্তু তারেক জিয়াকে কোনো সময় স্পেয়ার করবে না, কারণ তারেক জিয়া কিন্তু এখনো ইউএসএ মাটিতে ব্যান, তারেক জিয়া কিন্তু ইউএসএ তে এখনো আনব্যান ওয়ান নাই। তো তারেক জিয়াকে, তারেক জিয়া যদি দেশে ঢুকে ইউনূস সরকারের জন্য বড় বিপদ আছে, এবং ইউনূস ইউনূস সরকার এটা কিন্তু খুব ভালোভাবে জানে। ইউনূস এটা ভালোভাবে জানে যদি তারেক জিয়াকে আমি দেশে আনি আমি একটা ঝামেলায় পড়বো, কারণ সারা বিশ্ব থেকে, কারণ এই ক্রিমিনাল তারেক, এই যে টেন পার্সেন্ট তারেক, এই যে দুর্নীতির বরপুত্র তারেক, সে দেশে আসলে অবশ্যই আহ অবৈধ ইউনূস সরকার আরো বিশাল ঝামেলায় পড়বে। শুধুমাত্র এই কারণেই কিন্তু তারেক জিয়া দেশে ঢুকছে না, এবং তারেক জিয়াকে কিন্তু বলা হয়েছে যে আপনি আপাতত দেশে আসার চিন্তা করবেন না। আপনি জানেন পাঁচই আগস্ট যখন যখন তারা শেখ হাসিনাকে জোর করে দেশ থেকে বের করে দিল, তখন কিন্তু তারেক ভেবেছিল আমি পরের দিনই বাংলাদেশে চলে যাই। এবং আপনি হয়তো জানবেন প্রায় পঞ্চাশটা টিকিট তারেক জিয়া এবং তার সাঙ্গপাঙ্গ যারা ইউকেতে আছে তারা টিকিট করেছিল যে তারা ইউকেতে ইউকে থেকে বাংলাদেশে যাবে, কিন্তু তারা পরবর্তীতে টিকিট গুলো ক্যান্সেল করলো, কারণ দেশ থেকে খবর আছে যে তারেক তুমি আইসো না, তুমি আসলে আমরা ঝামেলায় পড়বো। তো that is the thing. Tarique Zia যতই মামলা খারিজ হোক না কেন, ধরেন তারেক জিয়ার নামে যদি সব মামলা খারিজ হয়ে যায়, তারপরে তারেক জিয়া দেশে ঢুকতে পারবে না, কারণ তারেক জিয়াকে দেশে ঢুকানো মানে আমেরিকা গভর্নমেন্ট, আমেরিকা প্রশাসন তখন ইউনূসকে স্ট্রেট হয়ে বলবে you have done enough, হ্যাঁ you done enough but you cannot go with Tarique Zia. এবং তারেক জিয়া যদি দেশে যায়, ইউনূসকে ডাইরেক্ট বলা হবে যে তুমি তাকে জেলে ঢুকাও। তো এবং এটা কিন্তু তারেক জিয়া জানে। শুধুমাত্র এই কারণে দেখেন বাংলাদেশের সব কিন্তু বিএনপি দিয়ে ভরা, একদম এ টু জেড, একদম তৃণমূল থেকে ধরে একদম টপ পর্যায়ে পর্যন্ত সব বিএনপির লোক। হ্যাঁ, যদি আমরা ইউনূসকে দেখি বাধ্যতা, কিন্তু ইউনূস একটা puppet, Yunus is like a doll. কিন্তু ইউনূস এটা জানে যে তারেক জিয়াকে যদি আমি দেশে ঢুকতে দেই তাহলে আমার কপালে বিপদ আছে, আমি আমেরিকা থেকে আমেরিকাকে সামলাইতে পারবো না। তো একদিকে অবভিয়াসলি এখানে ইন্ডিয়ান প্রেশার আছে, এই দিন বাংলাদেশে যাওয়া হচ্ছে এটার বিরুদ্ধে, আহ পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু আনএপি আছে, সবাই আছে আনএপি, কিন্তু তারা তারেক জিয়াকে দেশে ঢুকিয়ে নতুন কোনো ঝামেলায় পড়তেছে না। হয়তো বিএনপি সবাইকে সুযোগ দিবে, কিন্তু তারেক জিয়াকে না। এবং তারেক জিয়া খুব ভালোভাবে জানে। এবং ট্রাম্প যখন বিশ তারিখে জানুয়ারির থার্ড উইকে যখন সে আমেরিকার পাওয়ারে যখন সে সিটে যাবে, যখন সে আহ ক্ষমতায় শুরু করবে, তখন কিন্তু এটা আরো প্রেশার বাড়বে। এবং আমি মনে করি না যে তারেক জিয়া কোনোদিন দেশে ঢুকতে পারবে এট এনি সার্কামস্টেন্স। হয়তো তারেক জিয়া।
আচ্ছা, এই জায়গায় এই জায়গায় আপনার কাছে একটা বিষয় জানার জন্য আসবো। সম্প্রতি যে কায়রোতে সম্মেলন হলো, ডি এইটের সম্মেলন, সেখানে ইউনূসকে দেখা দেখা গেল যে তারা শরীফের সঙ্গে, শাহবাজ শরীফের সঙ্গে একেবারে।